আমি খুব একটা মিষ্টিপ্রেমী নই, কিন্তু আমার মিষ্টিপ্রেমী ভাইয়ের জন্য সেই দিন ওরই আবদারে তৈরি করেছিলাম ল্যাংচা আর গোলাপ জামুন। তাহলে চলো সেই রেসিপিটা শেয়ার করা যাক তোমাদের সাথে। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম মতন খোয়া ক্ষীর, আর এই খোয়া ক্ষীরগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে যত লামস আছে সেই লামসগুলোকে একেবারে যেন দূর হয়ে যায় তার জন্য হাতের সাহায্যে এইরকম করে মেখে নিতে হবে, একদম যেন মিহি হয়ে যায়। টু বি ভেরি অনেস্ট, এই প্রসিডিওরটা কিন্তু খুব একটা সহজ নয়। আমার করতে তো ভীষণ হাতে লেগেছে আর বেশ ধৈর্য সাপেক্ষ, ভীষণ সময় সাপেক্ষ এই প্রসিডিওরটা। তো আমি চেষ্টা করেছি এরকমভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে যতটা করে নেওয়া যায়। আলটিমেট আমার খোয়াটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি সাড়ে সাতশো এমএল দুধ থেকে আমি যে ছানাটা কাটিয়েছিলাম, এটা দুধের মধ্যে আমি পাতিলেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। তারপর এই পুরো ছানাটাকে খোয়ার সঙ্গে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি একটা আমুল স্প্রে দশ টাকা দামের। তারপর আমি ওর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে চিনি আর বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে দিয়েছি। আর তারপর দেখো আমি এইরকম গোলাপ জামুন আর ল্যাংচার শেপে বানিয়ে ঢাকা দিয়ে, একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম মোটামুটি এক ঘন্টার জন্য। তারপর একটা কড়াই গরম করে তার মধ্যে আমি অ্যাড করেছিলাম সাড়ে সাতশো এমএল জল, আর তাতে আমি অ্যাড করেছিলাম আড়াইশো গ্রাম চিনি। এবার আর ওই জলটার মধ্যে আমি অ্যাড করেছিলাম চিনিটা শিরা বানানোর সময় দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়েছিলাম, অর্থাৎ এলাচের দানাটা যেন ওই জলের মধ্যে পড়ে। এরপর চিনির শিরাটা বানাতে আমার সময় লেগেছিল
প্রায় পঁচিশ মিনিটের মতন। পঁচিশ মিনিট হাই ফ্লেমে ফোটালেই চিনির শিরা তৈরি হয়ে যাবে।
এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি ঘি গরম করে নিয়েছিলাম আর তার মধ্যে অ্যাড করেছিলাম সাদা তেল। এখানে সাদা তেল আর ঘিয়ের রেশিওটা রাখতে হবে ওয়ান is to one. চাইলে এই পুরো রান্নাটাই সাদা তেল কিংবা পুরোটাই ঘিতে করা যেতে পারে। তারপর তৈরি করে রাখা মিষ্টিগুলোকে দিয়ে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে কমপক্ষে পনেরো মিনিটের জন্য। তারপরে রং ধরে এলে ওটাকে আমি তৈরি করে রাখা রসের শিরায় ডুবিয়ে দিয়েছিলাম। আসলে প্রথমেই হাই ফ্লেম করে দিলে রঙটা ধরে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা রাখবে, তাই লো ফ্লেম মেনটেন করাটা কিন্তু ভীষণ জরুরি। এরপর আমি এই মিষ্টিটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো গাইস, ফ্রিজ থেকে বার করবার পর কি মারাত্মক টেম্পটিং লাগছে, এবং সত্যি কথা বলতে গেলে বিয়ন্ড my expectation, আমার এক্সপেকটেশনের থেকে অনেক অনেক বেশি ভালো খেতে হয়েছিল। মানে ফর the first time আমি যেহেতু এটা ট্রাই করছি তাই জন্য ভীষণ নার্ভাস ছিলাম কেমন হবে না হবে এটা নিয়ে। দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভীষণ সফট হয়েছিল, ভীষণ টেম্পটিং হয়েছিল খেতে। আমার।